শুনুন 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 বন্ধুরা, শুনুন, আজ ঘুচি গ্রামে লুচি খাওয়ার প্রতিযোগিতা হবে।
গুচি গ্রামের এক পুরনো বাড়িতে মাঘী পূর্ণিমার রাতে ভূতেরা জমায়েত হলো। একটা ইভেন্ট হবে, লুচি খাওয়ার প্রতিযোগিতা। আজ লুচি খাওয়ার প্রতিযোগিতা হবে, অনেক লুচি খাওয়া যাবে। আজ দেখবো কে কত লুচি খেতে পারে।
শুনুন, আজ ঘুচি গ্রামে লুচি খাওয়ার।
আমি একেবারে পঞ্চাশটা খেয়ে ফেলবো।
রান্নাঘরের টেবিলের উপর এক হাঁড়ি গরম গরম লুচি, তখনও ধোঁয়া উঠছে। প্রতিযোগিতা শুরু হলে নিয়ম ঘোষকের ভূত এসে বলল,
প্রতি ভূতকে দু মিনিট সময় দেওয়া হবে। যে সবচেয়ে বেশি লুচি খেতে পারবে সে পাবে লুচি চ্যাম্পিয়ন ট্রফি। হাততালি হাততালি হাততালি।
সব ভূত একসাথে লুচি খাওয়া শুরু করলো।
আরে এ কি, এই লুচিগুলো তো গরম, ধোঁয়াগুলো আমার মাথার ভেতরে ঢুকে গেল রে, এবার কি হবে?
ও মরল যা, তুই ভূত হয়েও গরম সহ্য করতে পারলি না।
তোর পুরো শরীর তো ফাঁকা, মাথা ছাড়া ধোঁয়াগুলো আর কোথায় ঢুকবে বাপু?
হঠাৎ রান্নাঘরে একটা মানুষ এসে পড়ে।
কে কে ওখানে? কে লুচি খাচ্ছে?
সব ভূত থমকে যায়, তারপর একসাথে বলে,
চল চল সবাই দেয়ালে ঢুকে পড়ি।
চলো চলো সবাই দেয়ালে ঢুকে পড়ি।
কিন্তু দেয়ালে ঢোকার আগে একটা ভূতের হাতে লুচি রয়েছে। সে দেয়ালের ভিতর ঢুকে বলল,
আমি হারিনি, আমি হারিনি, আমি এখনো খাচ্ছি।
মানুষজন ঘরে এসে দেখে হাঁড়ি খালি এবং হাঁড়ির মধ্যে রয়েছে একটা ছোট্ট চিরকুট।
ধন্যবাদ, লুচিগুলো দারুণ ছিল।
তারপর থেকে বুচি গ্রামের লোকেরা মাঘী পূর্ণিমার রাতে সবাই মিলে লুচি খায়। তারা নিজেরা যেমন খায়, আবার ভূতেদের জন্য বাড়ির সামনে এক হাঁড়ি করে লুচি রেখে দেয়।
বন্ধুরা, আপনাদের গল্পটা কেমন লাগলো জানাবেন। আমরা নতুন পথ চলতে শুরু করেছি, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ।